হয়তো আপনারা জানেন কিন্তু আপনার মাথা ওইভাবে ক্যাচ করে না। এই যে আমরা যে সালাত আদায় করি, আমরা আত্তাহিয়াতু করি, দুরূদ পড়ি, আমরা কয়জন ব্যক্তি জানি যে আত্তাহিয়াতু আর দুরূদ পড়ার পরে যদি কোনো ব্যক্তি দোয়া করে, সে যা দোয়া করবে তাই কবুল হয়ে যায়। এটাই হাদিসের বর্ণনায় রয়েছে। কিন্তু আমরা এইভাবে আসলে হাদিস পড়ি কিন্তু ফিল করি না। দেখেন বর্ণনাটা কি আছে। ফাদালা ইবনে উবাইদিন কালা বাইনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইদুন ইজ দাখালা রাজুলুন ফাসাল্লা ফাকালা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, ওই মুহূর্তে একজন ব্যক্তি ঢুকলো এবং সালাত আদায় করলো। সেই ব্যক্তি সালাতে দোয়া করেছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো এবং আমার উপর রহম করো। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে কয়েকটা জিনিস বের হয়ে আসবে। সেটা হতে পারে ফরজ সালাত, হতে পারে নফল সালাত। মসজিদে ঢুকে সালাত আদায় করেছে, কিন্তু সে রাসূল সাল্লামকে শুনিয়ে শব্দ করে দোয়া করেছিল আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তার মানে বোঝা যাচ্ছে যে কখনো কখনো শিক্ষা দেওয়ার জন্যে বা ইচ্ছা করেই শব্দগুলো আওয়াজ করে পড়া নিজের প্রশান্তির জন্যে এটা জায়েজ এবং করা ভালো। অনেক সময় নিজের প্রশান্তির জন্যে ঘরে নিজের বাচ্চাকে শেখাইতে গেলে আপনি সালাতে পাশে নিয়ে বসবেন এবং আপনি তাসবিহগুলো একটু জোরে জোরে পড়বেন যাতে ওর স্মরণ হয়ে যায়, ও যেন পড়তে পারে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনানোর উদ্দেশ্যে হয়তো সে বলেছে, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনতে পেয়ে রাসূলুল্লাহ তাকে বলেছেন, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, হে নামাজি, তুমি তো খুব তড়িঘড়ি করলে দোয়ার ক্ষেত্রে, তুমি খুব তাড়াতাড়ি চেয়ে ফেললে আল্লাহর কাছে, তোমার কি করা উচিত ছিল? ইযা সাল্লাইতা ওয়া কাআদতা, তুমি যখন নামাজ আদায় করো, যখন তুমি নামাজে বসো, তার মানে এটা শেষ বৈঠকের আলোচনা চলতেছে, যখন তুমি নামাজে বসো, কাআদতা ফাহামিদাল্লাহ বিমা হুয়া আহলুহু, আল্লাহর যেমন প্রশংসা করা উচিত তুমি আল্লাহর ওইভাবে প্রশংসা করবে, নামাজের বৈঠকে প্রশংসা করবে। তারপরে আহলুহু ওয়াসাল্লি আলাইয়া সুম্মা দুউ, কি বলি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা আল্লাহর পবিত্রতা ঘোষণা নয়, আল্লাহর পবিত্রতা। তার মানে আল্লাহর প্রশংসা হয়ে গেল, তারপরে তুমি আমার উপরে সালাত পাঠ করবে, সুম্মা দুউ, তারপরে তুমি দোয়া করো। কি হবে রেজাল্ট যদি এমনটা করো? ক্বালা সুম্মা সাল্লা রাজুলুন আখার, এটা শিক্ষা দিলেন এই সাহাবীকে। পরবর্তী আরেকজন সাহাবীকে নামাজ পড়তে দেখে সেই সাহাবী নামাজ কিভাবে আদায় করেছে, রাজুলুন আখার বাদা যালিক, এরপরে আরেকজন ব্যক্তি সালাত আদায় করেছে, ফাহামিদ আল্লাহ, আল্লাহর প্রশংসা করেছে, ওয়াসাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু উপরে দুরূদ পাঠ করেছে, ফাকালা লাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাহাবী আল্লাহর প্রশংসা করেছে, দুরূদও করেছে। এখন রাসূল সাল্লাল্লাহু শুনতে পেয়ে সেই সাহাবীকে বলছে, আইয়ুহাল মুসাল্লি, হে নামাজি, উদউ তুজাব, তুমি এখন আল্লাহকে ডাকো, উদউ তুজাব, তুমি এখন যা দোয়া করবে তোমার দোয়ার ডাকে সাড়া দেওয়া হবে, তাই কবুল হয়ে যাবে, তুমি তার জবাব পেয়ে যাবে। তার মানে যেই ব্যক্তি আত্তাহিয়াতু পড়লো এবং দুরূদ পড়লো তারপরেই তাকে দোয়া করা উচিত, যতক্ষণ তার সম্ভব সে আল্লাহর কাছে দোয়া করবে, যত কিছু চাওয়ার আছে সে আল্লাহর কাছে চাইবে। এক সাহাবী তো বলেছিল আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, তার মানে ওই জুমলাগুলো এই জায়গাটাতে ব্যবহার করা যায় যে আপনি বলেন আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তুমি আমার উপর রহম করো, আল্লাহ তুমি আমার ঘাটতিকে পুরা করে দাও, আল্লাহ তুমি আমাকে নিরাপত্তা দান করো, আল্লাহ তুমি আমাকে রিজিক দান করো। এই জুমলাগুলো দিয়ে দোয়া করবেন। কেন? রাসূল বলছেন তুমি এখন দোয়া করো, এখন তোমার ডাকে সাড়া দেওয়া হবে। এই হাদিস ইমাম তিরমিজি দোয়ার অধ্যায় উল্লেখ করেছেন, জামি দাওয়াত, ব্যাপক অর্থবোধক দোয়া এই পর্বে এনেছেন। এটা হচ্ছে 65 নম্বর পর্ব দোয়ার অধ্যায়, হাদিস নাম্বার হচ্ছে 3476। তার মানে আমরা এই পর্বে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি, এই জুমলাগুলো অত্যন্ত ব্যাপক দোয়া যেটা আমরা সালাতে ব্যবহার করতে পারি। সালাতের যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারেন, রুকুতে, সেজদাতে, যেহেতু সেজদার জায়গাটাই হচ্ছে দোয়ার জায়গা, আপনি এটা করতে পারেন। দুই সেজদার মাঝে আমরা পেয়ে গেলাম, আত্তাহিয়াত এবং দুরুদের পরেও পেয়ে গেলাম, কারণ সালাম ফেরানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি আল্লাহর সাথে সরাসরি সম্পর্কযুক্ত, আল্লাহ আপনার কথা শুনতে পাচ্ছে, সরাসরি আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, সালাম ফেরানোর আগ মুহূর্ত পর্যন্ত দোয়া কবুল হয়ে থাকে। এটা এই হাদিস দ্বারা সাব্যস্ত হচ্ছে। অতএব এই সময়টাতে আমরা গাফেল না থেকে আমরা দোয়া করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে।